আমরা এখন কোথায় যাব?
আজমান বিচ।
আজমান বিচ। এটা কি? আমরা এখন ফুটবল খেলতে যাব?
খেলা হবে, খেলা হবে।
চলো না, আমরা এখন সমুদ্রের পাড় যাবো ফুটবল খেলতে। আসো, let's go. আমরা এখানে কিসের জন্য অপেক্ষা করতেছি বলো? কিসের জন্য অপেক্ষা করতেছি? গাড়ির জন্য,
টিম ম্যানেজার আয় নাই, টিম ম্যানেজার আয় নাই।
আমাদের প্লেয়ার জন্য, টিম ম্যানেজার জন্য। টিম ম্যানেজার আসতেছে, এই যে দুইজন চলে আসছে, আরো দুজন আসতেছে, ওই যে পিছনে দুজন আসতেছে। যদি জুম করে দেখাই আমাদের প্লেয়ার খাড়া রয়েছে, দেখি এই আমাদের মেন প্লেয়ার মেসি। আমাদের গোলকিপার বল মারতেছে, দেখি। আইওয়া, মারো মারো, বল মারো, মার বড়। আয়, অল্পের লাগে গোল হলো না। গোল হতে হবে, গোল চাই, গোল হতে হবে। ভালো করে খেলো তোমরা। এখন শরীফুল বল মারবে, দেখি বলটা কোন দিকে যায়। মারো, বল চলে গেল মাঠের বাইরে। গোল চাই, গোল হতে হবে। কি খেলো তোমরা, একটা গোল দিতে পারো না এখন পর্যন্ত।
আসলে যদি সমুদ্র পার খেলা হইতো তাহলে খেলাটা সুন্দর হইতো। এখানে আমাদের এই যে পাথরের জন্য পোলাপানি খেলতে পারতেছে না, একজনের পা ভেঙে গেছে, একজনের পা কেটে গেছে, একজনের পায়ে পাথর ঢুকছে, এজন্য আমাদের অনেক প্লেয়ার উঠে গেছে, কারণ পায়ে সমস্যা হয়েছে। মারেন হোসেন ভাই, মারেন মারেন। শিট।